আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ রব্বে কারীম, এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করার কারণ কি? আমাদের সৃষ্টি করলে আবার দুনিয়া থেকে চলে যেতে হবে, অযথাই খেলার দরকার কি ছিল? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা, তোমার প্রশ্ন করেছো তুমি, তুমি যদি উত্তর পেতে চাও, ও মুসা জলদি করে আমার হুকুমটা শুনে নাও। তোমাকে আমি হুকুম করলাম, তুমি চাষাবাদ করো, কিছু গম অথবা ধান রোপণ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ প্রশ্ন করলাম একটা আর তুমি উত্তর দিলে আর একটা, প্রশ্ন করলাম একটা আর উত্তর দিলে তুমি আর একটা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যিনি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। একদিন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি যা পারি তুমি তা পারো না, আমি যা পারি তুমি তা পারো না। আল্লাহ জানে যে মুসা কি বলতে চায়। তারপরও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলার জন্য আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কি পারো যা আমি পারি না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ রব, আমি ঘুম পারি, তুমি তো ঘুমাও না। আল্লাহ বলে, ঠিকই তো, আমি তো ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর তো কোনো ঘুম নাই, কিন্তু মুসার চোখে তো ঘুম আছে। মুসা তুমি ঠিক বলেছ। ও আল্লাহ, আমার যা আছে তোমার তা নাই। আল্লাহ বলে, বান্দা তোমার কি আছে আমার তা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমার ঘুম আছে, আমি খাই, কিন্তু তোমার ঘুম নাই, তুমি খাও না। আল্লাহ বলে, তুমি ঠিক বলেছ। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী, আল্লাহ একটা প্রশ্ন করলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা উত্তর দিতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে লাঠি। আল্লাহ বললেন, হ্যাঁ মুসা, তোমার হাতে কি ওটা? মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ এটা লাঠি, এটা দিয়ে আমি ভর করে চলি, এটা দিয়ে আমি আঘাত করি, এটা দিয়ে আমি চলাফেরা করি, এটা আমার সঙ্গে রাখি। কতগুলো উত্তর দিলেন। এটা সেই মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ প্রশ্ন করলাম যে মানুষরে কেন বানাইলে, আর কেনই বা দুনিয়া আসতে হলো এবং কেনই বা আবার চলে যেতে হবে, অযথা দুনিয়াতে পাঠানোর কারণ কি? আর তুমি আমার আবাদ করতে বলতেছো চাষাবাদ, তারপরেও আল্লাহ বলতেছে, মুসা আগে চাষ করো, তারপর আমি তোমার প্রশ্নের উত্তর দেব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চাষ করলেন, চাষ করার পর সেই জমিনের ফসলগুলো ঘরে উঠালেন, আর যেগুলো খড়কুটা ছিল, খড়ি ছিল, পল ছিল, অথবা গাছগুলো ছিল, ধানের গাছ বলেন, গমের গাছ বলেন, এই গাছগুলো জমিনের মধ্যে বিছিয়ে আগুন লাগিয়ে দিয়ে পুড়ে ছাই করে ফেললো, আর ফসলগুলো ঘরে উঠায় নিল। আল্লাহ বললেন, মুসা, করতে বললাম কি, তুমি করলে কি? বলছে কি, ও মুসা, তোমার ফসল কোথায়? বলছে ফসল ঘরে উঠিয়েছি। মুসা, ফসলের গাছগুলো কোথায়? বলছে পুড়ে ছাই করে দিয়েছি। আল্লাহ বলেন, মুসা, তুমি কি তোমার উত্তর পেয়েছো? মুসা বলেন, না, পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, আমার উত্তর তো তোমার কাজের মধ্যেই হয়ে গেছে। ও মুসা, তুমি যেমন তুমি এই জমিনে আবাদ করেছো, আর তোমার যেই ফসলগুলো প্রয়োজন সেগুলো ঘরে তুলে নিয়েছো, হ মুসা, তেমনি ভাবে খড়কুটাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছো, যেগুলো তোমার কোনো প্রয়োজন নাই। মুসা, দুনিয়া আমি সৃষ্টি করছি আবাদ স্বরূপ, আর এই সৃষ্টি সৃষ্টি মাখলুকাতকে ফসল স্বরূপ দুনিয়াতে বিছিয়ে দিয়েছি। যেই বান্দা আমার আমার ইবাদত করবে, আমার হুকুম মতো চলবে, সেগুলো আমার প্রয়োজনীয় বান্দা, তাদেরকে আমি আল্লাহ মহাব্বত করে জান্নাতের মধ্যে দাখিল করাইয়া তাদের সাথে মেহমানদারিত্ব করাবো। সুবহানাল্লাহ। আর যেই সমস্ত বান্দারা আমার হুকুম থেকে গাফেল থাকবে, আমার হুকুম থেকে দূরে সরে থাকবে, সেই সমস্ত বান্দাদেরকে আমার কোনো প্রয়োজন নাই। খড়কুটা যেমন তোমার প্রয়োজন ছিল না, আগুনের মধ্যে জ্বালায়া ভস্ম করে দিয়েছো, আমার গাফেল বান্দারা, আমার কাফের বান্দারা, আমার থেকে দূরে থাকা বান্দারা, তাদের আমার কোনো প্রয়োজন নাই, তাদের জন্য আমি জাহান্নাম সৃষ্টি করেছি, তাদেরকে জাহান্নামের আগুনে পুরাবো। এই ছিল মুসা আলমীর প্রশ্ন আর আল্লাহ তাআলার উত্তর। প্রিয় ভাইরা আমার, এই জন্য যতদিন বেঁচে থাকবো একমাত্র আল্লাহর ইবাদত করে বাঁচবো ইনশাআল্লাহ।